যে সকল বন্ধুরা নতুন ফ্রিজের কাজ শিখছি, আজকে শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা, কারণ আমরা আজকে thermostat নিয়ে Experiment করব। সে সিঙ্গেল ডোর thermostat হোক, ডবল ডোর হোক, ডিপ ফ্রিজ হোক, ভিসি কুলার হোক, যে কোনো বিভিন্ন ধরনের thermostat হোক, আজকে আমরা কিভাবে কাজ করে সেটা Experiment করব। তো আমার কাছে আছে এখন গোদরেজের thermostat, LG, Samsung, Whirlpool ও ভোল্টাস ডিপ ফ্রিজের thermostat. Thermostat ফ্রিজে টেম্পারেচার ঠিকঠাক ভাবে বজায় রাখে। আজকে আমরা এই বিষয়ে প্র্যাকটিক্যাল জানবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, SUDIP TECHNICIAN YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট অবশ্যই করবে। তো চলো এবার আমরা Experiment স্টার্ট করা যাক। তো হ্যালো বন্ধুরা, আমাদের এখানে সেট আপ রেডি, Experiment করব। এটা হলো এলজির ছোট্ট একটা thermostat, কারণ এলজি ফ্রিজে ছোট্টই thermostat হয়, এইটুকুই। ছোট হলে কি হবে, কাজ অনেক। আর এইখানে যে পিন দুটো আছে, একটাতে লাইন আসবে আর একটাতে লাইন বার হয়ে যাবে, মানে একটা ডাইরেক্ট এসি লাইন ঢুকবে, মানে বোর্ড থেকে লাইন আসবে, আর একটা কম্প্রেসারে যাবে। যখন টেম্পারেচার কমা বাড়া হবে তখন এখান দিয়ে এখানে টেম্পারেচার সেন্স করবে, তারপরে কম্প্রেসারে কাট আউট কাট অফ করবে। আর এখানে যেরকম আমরা টেম্পারেচার সেট করে রাখবো ঠিক সেইভাবেই কাজটা করবে। তো এবার আমরা এটাকে লাইন দেওয়ার ব্যবস্থা করে দিই। এখানে আমি কোনো রকম ভাবে বরফ ব্যবহার করছি না, কারণ বরফ এখন এই মুহূর্তে আমার কাছে নেই। আমি আজকে যেটা দিয়ে করবো সেটা হলো এলপিজি গ্যাস দিয়ে। হ্যাঁ, সিলিন্ডারটা পূরণ হতে পারে, সিলিন্ডার না, কাজ মানে দেখো করি। সর্বপ্রথম লাইন দেওয়ার সময় আমরা এক ধরনের একটা বাল্ব নিয়ে নিয়েছি, একটা লাইন এখানে দেব আর একটা লাইন এখানে দেব। আজকের আমাদের এই এক্সপেরিমেন্টে কম্প্রেসার হলো আমাদের এই বাল্বটা, এটা জিরো বাল্ব, ঠিক আছে। এটা যে আমাদের কম্প্রেসার, আর এটা লাগাল পাচ্ছি না বলে আমি এটা এখানে দেব। ওকে, তো এখানে আমি যখন লাইনটা দিয়ে দেবো আমাদের কম্প্রেসার স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার শুরু করা যাক। ওকে, এখানে কিন্তু টেম্পারেচার লো হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কম্প্রেসার বন্ধ হয়ে গেছে। এবার দেখবো কতক্ষণ পরে টেম্পারেচার আবার ফিরে আসে। তো আমরা ওয়েট করছি, ফু দিয়ে একটু টেম্পারেচার গরম করে দিচ্ছি। আমাদের এখনো ফ্রিজ গরম হয়েই আছে, মানে ঠান্ডা হয়েই আছে। দেখি কতক্ষণ পরে ফ্রিজটি আবার নর্মালে আসে। এই দেখো সঙ্গে সঙ্গে চলে আসলো। আবার একবার ট্রাই করে দেখি।
ওকে, বোঝা গেল কিভাবে কাজ করে। তো আমরা এখানে কোন রকম বরফের ইউজ করছি না, এটা হলো একটা সিম্পল এলপিজি গ্যাস, আমরা এইটা দিয়ে এক্সপেরিমেন্ট করছি। তো সব ফ্রিজের থার্মোস্টেট এই ধরনেরই কাজ করে, মানে এইভাবেই কাজ করে। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নেক্সট ভিডিওর জন্য কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও টপিক নিয়ে। Tata, bye bye. গরম হওয়া, গরম হওয়া, গরম হলে গরম হওয়া। হ্যাঁ, আবার একবার ট্রাই করি। ওকে, এই ক্যামেরা অন হয়নি তো?